গান গেয়ে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেফতার তিন। এবং বঙ্গোপসাগরে ডুবতে থাকা ফিশিং বোট থেকে উনিশ জেলে উদ্ধার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে গান গেয়ে শাহাদাত নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গতকাল সন্ধ্যায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এর আগে গত তেরো আগস্ট নগরীর পাঁচলাইশ থানা এলাকায় খুঁটির সঙ্গে বেঁধে নেচে গিয়ে ওই যুবককে নৃশংসভাবে হত্যা করে দুর্বৃত্তরা। পরে মারধরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এ ঘটনায় নিহত শাহাদাতের চাচা মোহাম্মদ হারুন বাদী হয়ে অজ্ঞাতনামাদের আসামি করে পাঁচলাইশ থানায় হত্যা মামলা দায়ের করেন। এই ঘটনায় বাকি আসামিদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। বঙ্গোপসাগরে ডুবতে থাকা ফিশিং বোট থেকে উনিশ জেলেকে উদ্ধার করা হয়েছে। গতকাল কক্সবাজার থেকে একশো বাইশ কিলোমিটার পশ্চিমে সমুদ্রের ডুবোচরের কাছে বৈরী আবহাওয়ার কারণে ডুবতে শুরু করে একটি ফিশিং বোট। এ সময় ঘটনাস্থলের কাছাকাছি থাকা একটি জাহাজের সহযোগিতায় ডুবন্ত বোট থেকে উনিশ জন জেলেকে জীবিত উদ্ধার করা হয়। পরে আজ সদরঘাট নৌ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা একরাম হোসেনের মাধ্যমে মালিক পক্ষের কাছে উদ্ধারকৃতদের হস্তান্তর করা হয়। এ সময় নৌ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশে অভিযান চালিয়ে দুই হাজার পনেরো পিস ইয়াবাসহ মতিউর রহমান ও মোহাম্মদ হাসান নামে দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। জানান, চন্দনাইশ থানার দোহাজারী পৌরসভার সাত নম্বর ওয়ার্ড থেকে আনুমানিক ছয় লাখ টাকার মাদকসহ তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে কক্সবাজার থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে জেলার বিভিন্ন মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের কাছে বিক্রি করত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পরে উদ্ধারকৃত আলামত সহ তাদের চন্দনাইশ থানায় হস্তান্তর করা হয়।
কক্সবাজার শহরে মোবাইল কোর্ট পরিচালনা করে বিপুল পরিমাণ অবৈধ পলিথিন জব্দসহ নগদ অর্থদণ্ড আদায় করেছে র্যাব। দুপুরে র্যাব পনেরোর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গতরাতে শহরের টেকপাড়া মাঝিরঘাট এলাকায় একটি প্রতিষ্ঠানের গোডাউনে র্যাব ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের সমন্বয়ে গঠিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে পাঁচশো ত্রিশ বস্তা অবৈধ পলিথিন জব্দ করে। এ সময় অবৈধ পলিথিন রাখার দায়ে প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ কামরুল হাসানকে নগদ দুই লাখ টাকা জরিমানা করা হয়। পরে জব্দকৃত পলিথিন সংশ্লিষ্ট কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে ধ্বংস করা হয়। চট্টগ্রামের লোহাগাড়া থানা থেকে পালিয়ে যাওয়া যুবলীগ নেতা সাইফুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। ভোরে বাঁশখালী এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে থানায় একাধিক চাঁদাবাজি ও মাদক মামলা রয়েছে। লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান জানান, থানা থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই তাকে গ্রেফতারে অভিযান অব্যাহত রেখেছিল পুলিশ। আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে গত নয় সেপ্টেম্বর স্থানীয়রা যুবলীগ নেতা সাইফুল ইসলামকে আটক করে পুলিশের হাতে হস্তান্তর করে। পরে কৌশলে সে পালিয়ে গেলে তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশেদুল ইসলাম সহ চারজনকে প্রত্যাহার করা হয়। চট্টগ্রামে বিশ্ব সিএমএল ডে উপলক্ষে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজের কনফারেন্স হলে এর আয়োজন করা হয়। সভায় প্রফেসর ডাক্তার মোহাম্মদ গোলাম রব্বানীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, জনসচেতনতা ও চিকিৎসকদের দায়িত্বশীলতাই পারে মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে। সভায় চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক brigadier general Mohammad Taslim Uddin, professor doctor Kamrul Islam সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়ি বার অ্যাসোসিয়েশন কার্যনির্বাহী পরিষদের নয় সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হয়েছে। কমিটিতে সভাপতি পদে লিয়াকত আলী চৌধুরী ও সাধারণ সম্পাদক পদে জহুরুল ইসলাম নির্বাচিত হয়েছেন। গতকাল বিকেলে কমিটি ঘোষণা উপলক্ষে উপজেলা আদালত ভবন সংলগ্ন বার ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে দায়িত্বপ্রাপ্তদের হাতে ডিক্লেয়ারেশন পেপার তুলে দেন সিনিয়র সহকারী জজ মেজবাউদ্দিন ভুইয়া। এর আগে দু হাজার চব্বিশ পঁচিশ সালের কমিটির জন্য দায়িত্বপ্রাপ্তদের নাম ঘোষণা করেন নির্বাচন কমিশনার মোহাম্মদ জাবেদ মোর্শেদ।
টেকনাফে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে উপজেলা পরিষদের উন্নয়ন তহবিলের অর্থায়নে নিম্ন আয়ের মানুষের মাঝে বিনামূল্যে সবজি ও ফলের চারা বিতরণ করা হয়েছে। আজ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলার একশো দশ জন কৃষকের মাঝে এসব বিতরণ করা হয়। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা জাকিরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। এছাড়া উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মুর্শিদুল আলম, উপজেলা প্রকৌশলী রবিউল হুসাইন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হাবিবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। আগামী এগারো অক্টোবর মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিলে সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারীর ছত্রিশতম উরস অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে গত তেইশ সেপ্টেম্বর গাউসিয়া হক মঞ্জিলে ফটিকছড়ি উপজেলা প্রশাসনের সঙ্গে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীল সৈয়দ মোহাম্মদ হাসান মাইজ ভান্ডারী। এ সময় মাইজ ভান্ডারী গাউসিয়া হক কমিটির কেন্দ্রীয় পর্ষদ সভাপতি রেজাউল আলী জসিম চৌধুরী, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ, ফটিকছড়ি উপজেলার আনসার ও ভিডিপি কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় দেশ বিদেশ থেকে আগত আশেক ভক্ত ও জায়েরিনদের সুবিধার্থে নানা সিদ্ধান্ত নেওয়া হয়। টেকনাফে কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সমন্বয় রেখে শিক্ষায় বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, বিভিন্ন পদে সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল টেকনাফ উপজেলার বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের আয়োজনে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন লম্বরী মলকাবানু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইল, নীলা মৌলভীবাজার জমিরিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফরিদুল আলম সহ অনেকে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী বরাবর স্মারকলিপি দেওয়া হয়। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের মাধ্যমে জীবন গঠন করতে পারলে বিশ্বে শান্তি আনা সম্ভব। চট্টগ্রামের রাউজানের হামজার পাড়ায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুসের আয়োজনে এমন মন্তব্য করেন বক্তারা। এ সময় প্রবীণ শিক্ষক জাগির হোসেন মাস্টারের সভাপতিত্বে মোহাম্মদ জয়নাল আবেদিন আল কাদেরী, সৈয়দ নূর মোহাম্মদ আল কাদেরী, এ কে এম জাহাঙ্গীর আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গান গেয়ে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেফতার তিন।
এবং বঙ্গোপসাগরে ডুবতে থাকা ফিশিং বোট থেকে উনিশ জেলে উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।